এমন বিশেষ কিছু উপকরণ ব্যবহার করে একবার কচুর তরকারিটা বানিয়ে দেখুন, গাল চুলকানোর কোনো ভয় থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। নমস্কার বন্ধুরা, Vai Boner Henshel Ghar সবাইকে স্বাগত। আজ আমি বানাবো রুই মাছ দিয়ে মান কচুর একটা নতুন রেসিপি। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে কম উপকরণে খুব কম সময় দেখাবো আজকের রেসিপিটা। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
আজকের রেসিপির জন্য আমি এখানে নিয়েছি চারশো গ্রাম কচু, ছোট ছোট টুকরো টুকরো করে এইভাবে চৌকো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি তিন পিস রুই মাছ, আর নিয়েছি এক ইঞ্চি আদা, একটা বড় মাপের পেঁয়াজ ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, চার পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা আর একটা মাঝারি মাপের টমেটো কুচিয়ে নিয়েছি। আজকের রেসিপিটা আমি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতেই দেখাবো। প্রথমে আমি কচুটা দু থেকে তিন মিনিট গরম জলে একটু সিদ্ধ করে নেব আর মাছগুলো ভেজে নেব। এখানে কিন্তু আমি মান কচুই নিয়েছি। চলুন এবং মাছটা ভেজে নেব এবং কচুটা সিদ্ধ বসিয়ে দেব। এখানে আমি গ্যাসে আগে থেকেই জল বসিয়ে দিয়েছি একটা পাত্রে। জলটা হালকা ফুটতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কচুগুলো। এবারে কচুর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ ভিনিগার। যেহেতু কচুটা গলা চুলকাতে পারে সেই জন্য আমি আগে থেকেই ভিনিগারটা দিয়ে হালকা সিদ্ধ করে নেবো যাতে গলাটা না চুলকায়। ভালোভাবে এটা মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে লবণ জলেও সিদ্ধ করে নিতে পারেন বা একটু তেঁতুল দিয়েও কচুটা সিদ্ধ করতে পারেন, সেক্ষেত্রে গলা চুলকানোর ভয়টা আর থাকবে না। দেড় মিনিটের জন্য আমি এটা ঢাকা দিয়ে দিলাম। এটা সিদ্ধ হতে থাক, ততক্ষণে আমি মাছগুলো ভেজে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো তিন চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেবো মাছ। মাছে আমি আগে থেকেই লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এবার এটা উল্টে দিলাম। মাছটা ভাজা হতে থাক, ততক্ষণ আমি দেখবো কচুটা কি পর্যায়ে আছে। ঢাকাটা আমি এবার খুলে দেব। কচুগুলো আমার হালকা সিদ্ধ করা হয়ে গেছে। খুব বেশি সিদ্ধ আমি করব না, তাহলে একদমই গলে যাবে। এবার আমি এগুলো জল থেকে তুলে নিলাম। মাছগুলো আমি এপিট ওপিট বেশ একটু কড়া করেই ভেজে নিয়েছি। এবার আমি এগুলো তেল থেকে তুলে দিলাম। আপনারা চাইলে আর একটু কম বা বেশি ভাজতে পারেন। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চামচ গোটা জিরে ফোড়ন আর দিলাম দুটো শুকনো লঙ্কা। ভালোভাবে এটা তেলের সাথে নাড়াচাড়া করে নেব। ফোড়নটা তেলের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাও হালকা একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচিটাও হালকা নেড়ে নেব তেলের সাথে।
পেঁয়াজ ও টমেটোটা হালকা ভেজে নিয়েছি, বেশ গলেও গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে নেওয়া কচুগুলো। এবার কচুতে দিয়ে দেবো হাফ চামচ লবণ, ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো। ভালো করে কচুটা তেলের সাথে ভাজা করে নেব। দু থেকে তিন মিনিট আমি কচুটা বেশ ভালোভাবে তেলের সাথে ভাজা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেট করা আদা। যে আদাটা আমি নিয়েছিলাম সেটা আমি গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে এটা বেটেও নিতে পারেন। আদাটাও ভালোভাবে তেলের সাথে নাড়াচাড়া করে নেবো যাতে কাঁচা গন্ধটা না থাকে। আদাটা দিয়েও আমি এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি, কাঁচা ভাবটা আর নেই আদার। এবার আমি এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। ভালোভাবে সব মশলাটা কষিয়ে নেব। কষানোর সময় মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দিলাম সামান্য একটু জল। সব কিছু ভালোভাবে আবার কষিয়ে নেব। কচুটা আমার মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো গরম জল। এবার দিয়ে দেবো হাফ চামচ লবণ ঝোলের আন্দাজে, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেবো। এখানে আমি বড় কাপের দু কাপ মতো জল দিয়েছি। ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এবার এটা আমি রান্না হতে দেবো দশ মিনিটের জন্য, ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা খুলে নিলাম। ঝোলটা অনেকটাই কমে গেছে, ঘন হয়ে গেছে। এখন আমি দেখব কচু সিদ্ধ হয়েছে কি। কচু সিদ্ধ হয়ে গেছে। রান্নাটা আমার প্রায় শেষের পথে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ওয়ান ফোর্থ চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। গরম মশলার ফ্লেভারটা যাতে ভালোভাবে মিশে যায় আবারও আমি এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এক মিনিট পর আমি ঢাকাটা আবার তুলে নিলাম। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট। আমি এবার এটা নামিয়ে নেব, গ্যাসটাকে অফ করে দিলাম।
আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত। যে সকল নতুন বন্ধু আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো নতুন রেসিপিতে।